Kanksa ব্লকের অনুরাগপুরের এক নাবালিকার সঙ্গে অশ্লীল আচরণের অভিযোগ। আজ বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের নেতৃত্বে বিজেপি কর্মীদের Kanksa থানার সামনের রাস্তায় বসে বিক্ষোভ। অভিযোগ উঠেছে, ঘটনার সঙ্গে জড়িতরা তৃণমূল আশ্রিত, তাই তাদের গ্রেপ্তার করা হচ্ছে না। তবে অভিযোগ ভিত্তিহীন পাল্টা মন্তব্য তৃণমূল নেতৃত্বের। স্থানীয় সূত্র থেকে জানা গিয়েছে, বিজেপি নেতার ভাইজিকে নির্যাতনের অভিযোগ। এই ঘটনাটি ঘটেছে ডিসেম্বর মাসে। কাঁকসার অনুরাগপুরের এক নাবালিকার সঙ্গে অশ্লীল আচরণ করে এলাকারই দুই যুবক। ঘটনাটা প্রথমে কেউ বুঝতে পারেনি, পরে ওই নাবালিকা সব কথা পরিবারের লোকজনকে জানানোর পরেই Kanksa থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে পরিবারের লোকেরা। কিন্তু অভিযোগ এখনো পুলিশ গ্রেপ্তার করতে পারেনি অভিযুক্তদের। তারই প্রতিবাদে আজ বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পালের নেতৃত্বে বিজেপি কর্মীরা অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে Kanksa থানার সামনে রাস্তার উপর বসে পড়ে বিক্ষোভ দেখাতে শুরু করে দেয়, যার কারণে প্রায় আধ ঘন্টা ধরে অবরুদ্ধ হয়ে পড়ে Kanksa থানার সামনের রাস্তা। পরে আসানসোল দুর্গাপুর পুলিশের পদস্থ কর্তাদের সাথে কথা বলেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল, চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়, জেলা বিজেপি সভাপতি অভিজিৎ তা, রমন শর্মা সহ দলের অন্যান্যরা। এছাড়াও দাবি সম্বলিত একটি স্মারকলিপি জমা দেওয়া হয় Kanksa থানার আধিকারিকদের কাছে। তবে পরিবারের অভিযোগ, অভিযুক্তরা তৃণমূল আশ্রিত।
মানে ঘটনা হচ্ছে আমার মেয়েকে আর কি ওই দুটো ছেলে সঞ্জয় শর্মা আর ওই শশীকান্ত দাস রেপ রেপ করেছে। এটা স্যার হয়েছে বিশে ডিসেম্বর, কুড়ি তারিখে হয়েছে। তারপরে আবার ওই কুড়ি তারিখ থেকে বেশ কয়েকবার পরপর পরপর কয়েকবার হয়েছে আর কি। হ্যাঁ, ওই সঞ্জয় শর্মা আর শশীকান্ত দাস ওরা ওকে ওই করেছে আর কি। ওই সঞ্জয় শর্মা যে প্রথমে ওই আর কি ওকে সন্ধ্যাবেলায় জোর করে দোকানে ঢুকিয়ে নিয়েছে, দিয়ে ওর সাথে ওকে কি কিছু একটা পানীয় জিনিস জিনিস খাইয়ে ওকে আর কি অচেতন হয়ে গেছিলো নাকি, তো খাইয়েছে। তো তারপর নির্যাতন করে, তারপর যখন ওঠে তখন তো এটা তো ভিডিও করা আছে। হ্যাঁ, আর মেয়েটার একটু প্রলোভন ছিল, মানে এই আমি তো সামান্য টোটো চালাই, তো ফোন টোন এসব কেনার ক্ষমতা মতো নেই, তো ওকে আর কি ফোনের লোভ দেখিয়েছে। হ্যাঁ, ফোনের লোভ, ওই লোভ দেখিয়েছে, ও যে তাহলে হয়তো লোভ দেবে দেবে সেই হিসাবে গেছে। এরকম ভাবে ওই ফোনের লোভে ও বেশ দু চারবার গেছে, ততবারই ওকে করেছে। তারপর নাকি ও প্রেগনেন্সি হয়ে গেছে, নিয়ে তখন ওই শশীকান্ত দাস, হ্যাঁ, ওকে ওই সুযোগ নিয়ে ওকে ওর বাড়িতে দিনের বেলায় বারোটা নাগাদ ডেকে ওই বলেছে যে তোকে একটা ওই চকলেট মতো কি ওষুধ খাওয়াবো, তাহলে তোর সব মানে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে আর কি। তো বলেছে দাদা ডাকছে, যখন যাই, তো গেছে ওই ঘরে গেছে যখন, তখন আগে ওর সাথে ওই নির্যাতন করেছে, তারপর ওই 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 চকলেট আর ওই পিল কিছু একটা খাইয়েছে, তারপর আর কি ওর খাইয়েছে, তারপর বাড়ি চলে এসেছে। তো আমরা তো কিছু আমি তো কিছু জানি না স্যার, কারণ আমি সকালবেলা বেরিয়ে যাই, সেই রাত্রেও বাড়িতে থাকি, রাত্রেও চৌকিদারের কাজ করি, তো কার কিচ্ছু বলেনি। তো আমার থেকে ওই যে ছোটো মা মানে আমার ভাইয়ের বউ, ও ওকেই সব কিছু আর কি খুলে বলেছে, আর ওই সব মানে ভালো জানে। তো
ওরা কি আছে এখন না চলে গেছে, পালিয়ে গেছে?
কে অভিযুক্তরা পালিয়ে গেছে স্যার, ওরা পালিয়ে গেছে, ওরা পালিয়ে হয়েছে।
যারা অভিযুক্ত তারা কি আছে?
মানে হ্যাঁ স্যার, ওরা তৃণমূলের সাথে সম্পূর্ণরূপে জড়িত। ওইসব পুলিশে তো স্যার করা হয়েছিল ওই না তো এই মার্চের উনত্রিশ তিরিশ তারিখ নাগাদ।
ডিসেম্বরে, মানে ঘটনাটা কবে হয়েছিল?
ঘটনা স্যার ওই ডিসেম্বরে, মানে দু হাজার চব্বিশের ডিসেম্বরে।
এতদিন পরে অভিযোগ করলেন কেন?
এতদিন পরে স্যার জানতাম না তো স্যার, বলছি তো আমরা কিছুই জানতাম না। হ্যাঁ মানে হঠাৎ আমি তো ওই আঠাশ তারিখে জানতে পারলাম। তার ওই ছোট মার কাছে মানে আর কি মানে পেটে ব্যথা হচ্ছে, এই হচ্ছে। এর আগে ওর মাকে বলেছিল যে এরকম সঞ্জয় কাকা আমার গায়ে হাত দেয় দেয়।
একই অভিযোগে এদিন সরব হন বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পল। যেহেতু অভিযুক্তরা শাসক দলের আশ্রিত, সেহেতু পুলিশ দুঃসাহস দেখাতে পারছে না অভিযুক্তদের ধরতে। বিজেপির এদিনের বিক্ষোভ কর্মসূচির জন্য কাঁকসা থানার সামনে মোতায়েন করা হয়েছিল পুলিশের বিশাল বাহিনীকে। বিজেপি নেতৃত্বের হুঁশিয়ারি, অভিযুক্তদের বাহাত্তর ঘন্টার মধ্যে গ্রেপ্তার করা না হলে এবার জাতীয় সড়ক অবরোধ করে আন্দোলন শুরু করবে বিজেপি।
আমরা বলেছি যে তিরিশ তারিখে এফআইআর হয়েছে, জানুয়ারি মাসে একত্রিশ দিন, আজকে হয়ে গেল সাত তারিখ, আট দিন চলে গেছে। এখনো এই তিনটে ছেলে সঞ্জয় শর্মা, শশীকান্ত দাস, অঙ্কিত গৌতম, এই তিনজনকে অ্যারেস্ট করা হয়নি। এরা কোনো শেখ শাহজাহান নয়, এরা কোনো অনুব্রত মণ্ডল বা জাহাঙ্গীর খান বা আমাদের কাজল শেখ বিরাট নেতা তৃণমূলের তা নয়, এরা তৃণমূলের কর্মী। এদেরকে আপনি ধরতে পারছেন না কেন? আমরা জাস্ট বলে এসেছি ওনাকে যে আমি আপনাকে দুদিন সময় দিচ্ছি, আজকে সাত তারিখ বিভিন্ন জায়গায় রামনবমী হচ্ছে, আজকে দিনটা আমি ছেড়ে দিলাম। আট আর নয়, এই ন তারিখের মধ্যে মানে দশ তারিখ সকাল দশটার মধ্যে যদি অ্যারেস্ট না করেন, আমরা কাঁকসা থানা ঘেরাও করব, আমরা ন্যাশনাল হাইওয়ে বন্ধ করব। কারণ দেখুন, দিনের পর দিন বাংলার মেয়েদের, নাবালিকা হোক সাবালিকা হোক, তাদেরকে ধর্ষণ করা হবে, আর কোনো বিচার হবে না, কোনো চার্জশিট হবে না। একটা আইওয়াশ করার জন্য একটা কাউকে ধরে নিয়ে গিয়ে চার পাঁচ দিন আমরাও আন্দোলন করব, তাকে ধরিয়ে দিয়ে তারপর ছেড়ে দেওয়া হবে। কোনো কারুর শাস্তি আমরা চোখে দেখতে পাই না, না আরজিকর, না কামদুনি, না পার্ক স্ট্রিট, না হাঁসখালি, কোথাও কোনো দিনের পর দিন প্রতিদিন পাঁচটা দশটা করে ঘটনা, এইভাবে আমরা মেনে নিতে পারবো না।
তবে পুলিশ জানিয়েছে অভিযোগ ভিত্তিহীন, তারা এই ঘটনার তদন্ত শুরু করেছে, অভিযুক্তরা ধরা পড়বেই। অন্যদিকে দলের সাথে অভিযুক্তদের কোনো যোগ নেই বলে দাবি তৃণমূল নেতৃত্বের।
ঘটনাটা আপনাদের মারফত জানতে পারলাম দুদিন যাবৎ হয়েছে। ঘটনার সূত্রপাত নাকি ডিসেম্বর মাস থেকে।
ডিসেম্বর পেরিয়ে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ হয়ে গেছে। তিরিশ তারিখ নাকি শুনলাম থানায় এফআইআর হয়েছে। আজকে তার পরিপ্রেক্ষিতে সবাই জানতে পেরেছে, সংবাদ মাধ্যমের মারফত, পুলিশের মারফত সবাই জানতে পেরেছে। আজকে প্রখর রোদের মধ্যে বিজেপির কার্যকর্তারা Kanksa থানায় এসে একটু নাচানাচি করলো, পুলিশ কাজ করছে না। আমার মনে হয় যদি ডিসেম্বর মাসেই যদি কমপ্লেনটা করতো, এতদিনে অপরাধী গ্রেপ্তার হয়ে যেত, আজকে রোদের মধ্যে আসতে হতো না। আর বিজেপি কি বলছে না বলছে কিছু না, তৃণমূলের সাথে কোনো সম্পর্ক নেই। তৃণমূল এই যারা এই সমস্ত ঘটনা ঘটায়, এরা কোনো জাত নেই এদের, এদের কোনো রাজনৈতিক দলের মানুষ হতে পারে না। আর যদি তৃণমূলে কেউ থাকে, যদি